বসে বসে নাটক দেখি মন দুয়ারি, আর ভাবি বসে বসে হয়েছি আমি বিদেশিনী রে বন্ধু, আমি হয়েছি বিদেশিনী। আপা তুমি কই রইলা গো, তুমি একবারের জন্য আসো দেশে এসে তুমি আমাদের সাথে একবার দেখা করো। হ্যাঁ হ্যাঁ যাব আমি, সময় হলে যাব, একা একা সময় কাটে না বিদেশের মাটিতে রে বন্ধু, বিদেশের মাটিতে। আপা তুমি থাইকো না আর বিদেশেতে, মোদির কাছে থাইকো না, পাশো ইউনিসের কাছে। এই ভালো লোক তোমাকে সঠিক পথ দেখাবে গো আপা, এই ভালো লোক তোমাকে এবার সঠিক পথ দেখাবে। না আমি যাব না তোমাদের কাছে, আমি যাব আমার সেই বন্ধু মোদির শক্তি বলে রে বন্ধু, মোদির শক্তি বলে।